আমার ছাত্রের কলার চেপে ধরলেন কেন আপনারা? আমার ছাত্রের কলার, আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন? বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন। এই পুলিশ ভাইদেরকে বলি, এদের বাপ মা নাই, এদের আত্মীয় স্বজন নাই, এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ, আসমান কাঁপে। একটা মারবেন 10টা আসবো, 10টা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। কিছু হটবা না, ভয় পাবা না। তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই, তোমাদের থেকে শিখেছি। মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে।
এই আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কার নিয়ে। এই আন্দোলন কোনো সরকারের বিপক্ষে ছিল না, কোনো দলের বিপক্ষে ছিল না, কিন্তু কোন একটি বাহিনীকে লেলিয়ে দেওয়ার পরে জনগণ বাধ্য হয়েছে এই আন্দোলনকে সরকারের বিরোধিতা নিয়ে যেতে। এখন শুরুতে যখন এই আন্দোলনটি কোটা সংস্কারের বিরুদ্ধে ছিল, এখন এই আন্দোলন রাষ্ট্র সংস্কারের জন্য, এই আন্দোলন প্রশাসন সংস্কারের জন্য।
এটা শান্ত আন্দোলন ছিল, ছাত্ররা কোটা চেয়েছিল। সাধারণ সম্পাদক কিভাবে
আমরা দেখেছি সবাই যে সবগুলো সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের জন্য আন্দোলন নেমেছিল, কিন্তু আমি বলতে চাই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর কোটা সংস্কারের জন্য নামার কি প্রয়োজন ছিল? তারা কোটা সংস্কারের জন্য নামেনি, তারা নেমেছিল যেই ভাইদের উপর, যেই বোনদের উপর অত্যাচার করা হয়েছিল, যাদের উপর নিপীড়ন করা হয়েছিল, যাদেরকে নির্বিচারে গুলি করা হয়েছিল, তাদের জন্য বিচার চাইতে। এন্ড সেই বিচার চাওয়ার সময় তাদের উপরে নির্বিচারে গুলি চলে, তাদেরকে মেরে ট্যাঙ্কের উপর শুইয়ে সেই ট্যাঙ্ক চালানো হয়।
তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে।
একটা ছোট বাচ্চা যখন হেলিকপ্টার দেখবে জানালা দিয়ে, হেলিকপ্টার থেকে যে ফায়ারিং করেছিল, তার কি কোনো বিবেক বোধ ছিল না সে বাসা বাড়ির উপর ফায়ারিং কিভাবে করে?
সকল ডক্টরের পক্ষ থেকে আমরা আসলে একটা ঘৃণ্য প্রতিবাদ জানাতে এসেছি, আমাদের স্টুডেন্টদের পক্ষে প্রোটেস্ট করতে এসেছি। এই যে গত কয়েকদিনে এত এত ফুলের মতো স্টুডেন্ট মারা গেল, মেধা মারা গেল, আমরা কি মেধা বলবো? শুধুই কি মেধা? এরা ছিল আমাদের দেশের সম্পদ, অভাবনীয় সম্পদ। এই মেধারা হতে পারতো না আমাদের বাংলাদেশে একটা মেট্রো রেল কেন, আর 10টা মেট্রো রেল বানাতে পারতো। তাদের মধ্যে থেকে অনেকে যারা মারা গিয়েছে, যে মেধাগুলো মারা গিয়েছে, তারা হয়তো বা আরো অনেকগুলো পদ্মা সেতু বানাতে পারতো, বাংলাদেশের বড় বড় ক্রিম লিডার তৈরি হয়ে আসতো। আমরা তাহলে কি আমরা ভবিষ্যৎ সম্ভাবনায় বাংলাদেশকে হারিয়েছি? আমাদের সম্ভাবনাময় বাংলাদেশকে কি মেরে ফেলা হয়েছে? আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, আমরা এর বিচার চাই। এই যে আমাদের যে স্টুডেন্ট গুলোকে মারা হলো, আমাদের ডক্টর সজীবকে হত্যা করা হয়েছে, তার তাইরুন্নেসা মেডিকেল কলেজের ডক্টর সজীব, তাকে ঘৃণ্যভাবে বর্বরভাবে তাকে হত্যা করা হয়েছে। এসবের আমরা এই জুলুম নির্যাতনের অত্যাচারের আমরা প্রতিবাদ জানাই।
৭১ সালের আজকে কি পার্থক্য? তখনও মায়ের বুক খালি হয়েছে, আজকের মায়ের বুক খালি হয়েছে। মায়ের বুক খালি করে সত্যকে বিসর্জন দিয়ে মিথ্যার দাপটের জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয় নাই। মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে প্রতিটি মানুষের জন্য সাম্য, প্রতিটি মানুষের মানবিক মর্যাদা সুরক্ষার জন্য, প্রতিটি মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। বাংলাদেশ থেকে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার উচ্ছেদ করে দিয়েছেন, আবার মুক্তিযুদ্ধ চেতনার কথা বলেন।
আসলে আব্রাহাম লিঙ্কন যে কথাটা বলেছিলেন যে for the people, of the people, for the people, by the people, এই যে ব্যাপারটা, সেটা কোথায়? আমার ডেমোক্রেসি কোথায়? আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? একটা সাধারণ আন্দোলন যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ, একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে, একটা 4 বছরের বাচ্চা সে তার বাসায় স্বাধীন না। একটা 4 বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে তাহলে আপনি এই দেশে কেন আছেন? কিসের স্বাধীনতা আপনি আমাদের দিয়েছেন? আমাদের গণতন্ত্র কোথায়? আমরা এর বিচার চাই। যেই মানুষগুলো মারা গিয়েছে ওরা প্রত্যেকে বয়সে আমার থেকে ছোট হবে। আমি ঘুমাতে পারি না, আমি ট্রমাটাইজড হয়ে গিয়েছি। আপনি কিভাবে ঘুমান রাতের পর রাত? আমি বুঝি না, আমি ঘুমাতে পারি না, খেতে পারি না ওই বাচ্চাগুলোর মায়ের হাহাকার দেখে। আপনারা এর বিচার করেন, যেই বাচ্চাগুলোকে তুলে নিয়ে গিয়েছে ওদের বিচার করেন, ওদেরকে বের করে আনেন, ওরা পরীক্ষার্থী, বিচার চাই।
এই ধরনের ভণ্ডামি, এই ধরনের নাটক, এগুলা এই জেনজি জেনারেশন মেনে নিবে না। আমাদেরকে ফার্মের মুরগি ভেবেছেন? আমাদেরকে কি ভেবেছেন? মেরুদণ্ড ভেঙে গেছে? গোটা বাংলাদেশ না শুধু, পৃথিবীর ইতিহাসে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে এমন গণ আন্দোলন আর হয়েছে? এত মৃত্যু আর হয়েছে? ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, কোথাও কি 6 দফা এই 200-250 মানুষ মরেছে? তার মানে কি এই প্রশাসনের বর্বরতা তাদেরকেও ছাড়িয়ে গিয়েছে।
আপনারা সবাই জানেন আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমার ভাই আজকে রক্তে রঞ্জিত হয়েছে। আমরা যে 9 দফা দিয়েছি, 9 দফার এক দফা যদি না কমপ্লিট হয় আমরা এই রাজপথ ছেড়ে যাব না, যাব না, যাব না। যতদিন না পর্যন্ত আমাদের দফা না আদায় হবে আমরা সকলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।